আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা কথা বলবো ক্যারি ওভার নিয়ে। ক্যারি ওভার কী জিনিস বা কোন কোন জিনিস ক্যারি ওভার হবে বিস্তারিত। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনাদের অনেকগুলো প্রশ্ন উত্তর এই ভিডিওতে পেয়ে যাবেন। যদি আপনি পেস এরিয়ার ভিডিও প্রথমবার দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নতুন নতুন প্লেয়ারের ট্রেনিং পেতে আমার পেজে যুক্ত থাকতে পারেন, পেজের লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে। প্রথমেই বলে নিচ্ছি ক্যারি ওভার কী জিনিস। যারা পুরাতন তারা তো জানেনই, যারা নতুন বা যারা প্রথম ইয়ার আপডেট দেখতে যাচ্ছেন তাদের জন্য বলে দিচ্ছি, সামনে ছাব্বিশ আপডেট, আপডেটের পর গেমে অনেক পরিবর্তন ঘটবে, কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো অপরিবর্তনীয়। অর্থাৎ আমাদের efootball দু হাজার পঁচিশে যেভাবে আছে ছাব্বিশেও সেভাবে আপনি পাবেন আপডেটের পরে। সো যে জিনিসগুলো পরিবর্তন হবে না, যে জিনিসগুলো পঁচিশে যেভাবে আছে ছাব্বিশেও সেভাবেই থাকবে, সেগুলোকে আমরা বলতেছি সহজ ভাষায় বা কোনামির ভাষায় যে এটা ক্যারি ওভার হয়ে গেল। অর্থাৎ পঁচিশ থেকে ছাব্বিশে এটা ক্যারি ওভার হয়ে গেল, পঁচিশে যেমন ছিল ছাব্বিশেও তেমনই থাকবে। তো আমাদের গেমে কি কি আইটেম আছে আমি যদি সিরিয়ালে বলি, শুরুর দিকে আপনি উপরে দেখেন ই ফুটবল কয়েন আছে, যেমন আমার কাছে চার হাজার দুইশো সত্তর কয়েন আছে। তারপরে জিপি আছে, আমার আমার কাছে প্রায় একত্রিশ লাখ জিপি আছে। এরপরে আমাদের গেমে কি কি আইটেম আছে, আমাদের গেমে যদি আমরা মাই টিমে যাই, আমাদের কাছে অনেকগুলা অনেক রকমের প্লেয়ার কার্ড আছে, highlight card, trending card, epic card, show time card, big time card, নানান ধরনের কার্ড আছে আমাদের কাছে। এরপর আমরা যদি ম্যানেজার সেকশনে যাই, কতগুলো ম্যানেজার আছে আমাদের কাছে বিভিন্ন ক্লাব থেকে বিভিন্ন প্লে স্টাইলের। এরপর স্ট্রিপ বা জার্সি আছে আমাদের কাছে। পাশাপাশি আমরা যদি শপে যাই, আমাদের কাছে ই ফুটবল পয়েন্ট আছে এবং সেই পয়েন্ট দিয়ে কিন্তু আমরা প্লেয়ার কিনতে পারি, জার্সি কিনতে পারি, সেটা পরের বিষয়। আমাদের কাছে ই ফুটবল কয়েনও আছে, আমাদের কাছে ই ফুটবল পয়েন্টও আছে। আরও কিছু জিনিস আছে, সেটা হচ্ছে আমরা যদি যাই আমাদের গেম প্ল্যানে, আমরা একটা নতুন আমরা একটা ফরমেশন কিন্তু সেট করে রাখছি। হ্যাঁ, এই ফরমেশনটাও কিন্তু একটা গেমের আইটেম, এটাও ছাব্বিশে ক্যারি ওভার হবে কিনা। তো এবার আমি বলি কোন কোন জিনিস ক্যারি ওভার হবে, মানে পঁচিশে আপনার কাছে যেরকম আছে ছাব্বিশেও আপনার কাছে সেরকমই থাকবে। আচ্ছা, তো আমরা শুরুতেই প্লেয়ার দিয়ে শুরু করি যে প্লেয়ারগুলা ই ফুটবল ছাব্বিশে ক্যারি ওভার হবে কিনা। অর্থাৎ পঁচিশে আমার কাছে কাভানি আছে, ছাব্বিশেও এই কাভানির কার্ডটা আমার কাছে থাকবে কিনা, নাকি আমি আপডেটের পরে গেমে ঢুকে দেখবো কাভানি নাই। বিষয়টা হচ্ছে এখানে সবচেয়ে যে বড় ফ্যাক্টরটা কাজ করে সেটা হচ্ছে প্লেয়ার লাইসেন্স। হ্যাঁ, আপনারা জানেন যে ছাব্বিশ তারিখের পর কিন্তু আপনি বায়ার্ন মিউনিখকে এখন যেভাবে পাচ্ছেন সেরকম আর পাবেন না। অ্যাজ এ ক্লাব বায়ার্ন মিউনিখের লাইসেন্স কোনামির সাথে ছাব্বিশ তারিখে শেষ হতে যাচ্ছে। That's why এরপর আপনাকে কোনামি হয়তো বা একটা নতুন নাম, নতুন একটা জার্সি দিয়ে এটাকে গেমে রাখবে, but as a proper Bayern Munich club কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে? তো এই প্লেয়ারদের সাথেও সেম কাজটাই করে কোনামি। যদি প্লেয়ারদের সাথে লাইসেন্স থাকে তাহলে ছাব্বিশে গিয়ে পঁচিশে যেভাবে আছে সেভাবেই থাকবে। ধরুন কাভানির এই কার্ডের সাথে কোনামির লাইসেন্স আছে এই ক্লাবের হয়ে। এখন আগামীকাল থেকে ছাব্বিশ সালের আপডেট শুরু হয়ে গেল, আগামী এক সপ্তাহ আপডেট চলবে।
সো এই আপডেট চলাকালীনের মধ্যে যদি কাভানির লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি ছাব্বিশ আপডেটে গিয়ে কাভানিকে পাবেন না, ঠিক আছে। কিন্তু যদি লাইসেন্স শেষ না হয় তাহলে আপনি কাভানিকে পেয়ে যাবেন। ধরেন আপনি কাভানিকে পেলেন না, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে এর বদলে কোনামি আপনাকে কিছু রিওয়ার্ড দিয়ে দেবে, লাইক কিছু জিপি অথবা কিছু কয়েন আপনাকে সমপরিমাণ দিয়ে একটা সমঝোতা করার চেষ্টা করবে। বাট বেশিরভাগ ক্ষেত্রেই প্লেয়ারের লাইসেন্স সাধারণত এই আপডেট সময় শেষ হয় না, ঠিক আছে। এরপরও আপনি জেনে রাখেন, যদি শেষ হয় তাহলে আপনি ওই প্লেয়ারটাকে ইসের পরে পাবেন না। এবং নর্মালি স্পেসিফিকভাবে কোনামি আপডেট আগে অনেক সময় জানিয়েও দেয় যে কোন কোন প্লেয়ারের আসলে লাইসেন্স টাইম এক্সপায়ার হতে যাচ্ছে, কোন কোন প্লেয়ারকে আপনি পাবেন না। এই হচ্ছে সকল প্লেয়ারদের ক্ষেত্রে সেম কন্ডিশন। আরেকটা ফ্যাক্টর এখানে কাজ করে, সেটা হচ্ছে কার্ড টাইপ চেঞ্জ। যেমন এই প্লেয়ারের কার্ড টাইপ যদি আমরা দেখি, সেটা কি হাইলাইট। এখন কোনামি সিদ্ধান্ত নিল যে ছাব্বিশ সালে আমরা হাইলাইট কার্ড বলতে কোনো কার্ড গেমে রাখবো না। এই যে কার্ড টাইপ, হাইলাইট ক্যাটাগরির যে কার্ড টাইপ, এটাকে আমরা ডিলিট করে এখানে গোট কার্ড টাইপ অ্যাড করলাম, গোট কার্ড। সো যদি আপনার এই কার্ড টাইপটা চেঞ্জ হয়ে যায় তাইলে আপনার প্লেয়ারটা রিলিজ হয়ে যাবে অ্যান্ড আপনি কিছু জিপি বা কিছু রিওয়ার্ড পেয়ে যাবেন। তবে সাধারণত এটা খুবই কম হয়, এটা খুবই কম হয়, তারপরও আপনাদেরকে জানিয়ে রাখলাম। Number two, manager. Manager players এই দুটার ক্ষেত্রে সেম কথা, যদি চুক্তি শেষ না হয় তাহলে পঁচিশে যেভাবে আছে ছাব্বিশে আপনি সেভাবেই পাবেন। এবার আসি ই ফুটবল পয়েন্ট। দেখেন পয়েন্টে ক্লিক করার পর আমাকে একটা নোটিশ দিচ্ছে যে আমার সাত হাজার ই ফুটবল পয়েন্ট আর পাঁচ দিন পরে এক্সপায়ার হয়ে যাবে। অর্থাৎ এই পাঁচ দিনের মধ্যে যদি আমি এই সাত হাজার ই ফুটবল পয়েন্ট ব্যবহার না করি তাহলে এগুলো অটোমেটিক আমার এখান থেকে ডিলিট হয়ে যাবে। তো ধরেন আগামীকাল থেকে ছাব্বিশের আপডেট শুরু হয়ে গেল এবং পাঁচ দিন আপডেট চললো, তাহলে আপনি বুঝুন তো আমার এই পয়েন্টটার কি হবে। আমি কিন্তু ছাব্বিশ আপডেটে এই সাত হাজার পয়েন্ট আর পাবো না, কারণ আপডেট চলাকালীন এটার মেয়াদ শেষ হয়ে গিয়েছিল। সো এটা আমার গেম থেকে ডিলিট হয়ে গেছে। তো ই ফুটবল পয়েন্টের ক্ষেত্রে হিসাব হচ্ছে এরকম, যদি এটা কিন্তু একটা এক্সপায়ারি ডেট আছে, হ্যাঁ, এই যে আপনি ডিটেলসে ক্লিক করলে দেখতে পাবেন যে আপনার কত পয়েন্ট কত পয়েন্ট কতদিন পরে এক্সপায়ার হবে। যদি আপডেট চলাকালীন কোনো পয়েন্ট এক্সপায়ার হয়ে যায় তাহলে আপডেটের পর সেই পয়েন্টটাকে আপনি পাবেন না, আদারওয়াইজ পয়েন্ট যেভাবে আছে সেভাবেই থাকবে। আমাদের গেমে আরেকটা জিনিস আছে যেটা ই ফুটবল পয়েন্টের মতো এক্সপায়ারি ডেটের সাথে কাজ করে, সেটা হচ্ছে নমিনেটিং কন্ট্রাক্ট। আপনি এখানে ক্লিক করলে দেখতে পাবেন যে আপনার কোন নমিনেটিং কন্ট্রাক্টের মেয়াদ কতদিন আছে। যদি আপডেট চলাকালীন কোনো নমিনেটিং কন্ট্রাক্টের মেয়াদ শেষ হয়ে যায় তাহলে আপডেটের পর সেই নমিনেটিং কন্ট্রাক্ট টোকেনটা আর আপনি পাবেন না। সো আপডেট শুরু হওয়ার আগে আগে আপনারা আপনাদের নমিনেটিং কন্ট্রাক্টের মেয়াদগুলো চেক করে নেবেন। যদি দেখেন আপডেট চলাকালীন কোনোটার মেয়াদ শেষ হচ্ছে তাহলে আপডেট শুরু হওয়ার আগে সেগুলো ইউজ করে ফেলবেন, আদারওয়াইজ এমনিতেও সেগুলো নষ্ট হয়ে যাবে। এবার আসি স্টেডিয়াম বা ফরমেশন। সাধারণত এগুলো চেঞ্জ হয় না, বাট যদি ওই যে বায়ার্ন মিউনিখের সাথে কোনামি লাইসেন্স শেষ দেখে কোনামি বলেছিল যে ওদের স্টেডিয়ামটা আমরা আর পাবো না, এরকম যদি কোনো কারোর সাথে লাইসেন্স শেষ হয় তাহলে স্টেডিয়ামগুলো চলে যাবে, আদারওয়াইজ স্টেডিয়াম যেভাবে আছে সেভাবে থাকবে, ফরমেশনও যেভাবে আছে সেভাবেই থাকবে। ফরমেশনের ক্ষেত্রে একটা কথা আছে, সেটা হচ্ছে ধরেন এখন আমরা চাইলে কাস্টম ফরমেশন করতে পারি। যদি আপডেটের কোনামি আপডেটের পর কোনামি এই ফিচারটা বাদ দিয়ে দেয় যে এখন আর কাস্টম ফরমেশন আপনারা করতে পারবেন না মোবাইলে, তখন কি হবে? এজন্য আপনাদের যে ফরমেশনগুলো পছন্দের সেই ফরমেশনগুলো কাস্টম ফরমেশন দিয়ে ডিজাইন করে রাখবেন, ঠিক আছে? আপডেটের পর যদি কাস্টম ফরমেশন অপশনটা ডিলিট করেও দেয় তাহলে আপনি যে ফরমেশনটা বানিয়ে রাখছিলেন সেই ফরমেশনটা থেকে যাবে। ধরেন আমি ফোর থ্রি থ্রি এই ফরমেশনটা সাজিয়ে রাখছি, এখন আমি চাইলেও এটাকে চেঞ্জ করতে পারি, কিন্তু আপডেটের পর দেখলাম যে এটাকে চেঞ্জ করা যায় না, মানে এই কাস্টম অপশনটাই ডিলিট করে দিছে, কিন্তু আমার এই four three three A S S A C F এই ফরমেশনটা কিন্তু থেকে যাবে যতদিন না আমি চেঞ্জ করব। এজন্য আপনারা মাঝে মাঝে দেখবেন অনেকের কাছে অনেকগুলো ইউনিক ফরমেশন আছে যেগুলো আমরা চাইলেও এখন বানাতে পারি না। এটার কাহিনীটাই হচ্ছে সেটা যে তারা যখন ওই অপশনটা ছিল তখন সেটা বানায় রাখছিল, কিন্তু এখন আর সেটা বানানো যায় না, ঠিক আছে? এবার আসি মহামূল্যবান দুটি জিনিস, সেটা হচ্ছে ইফুটবল কয়েন এবং জিপি। এই দুইটা জিনিস হচ্ছে অপরিবর্তনীয়, অর্থাৎ ইফুটবল কয়েন এবং জিপির মাঝে কখনোই কোনো পরিবর্তন আসে না বা কখনোই এগুলো এক্সপায়ার হয় না। ছাব্বিশ কেন, সাতাশ কেন, আজীবন যতদিন এই গেম আছে এই কয়েন এই জিপি যেভাবে আছে সেভাবেই থাকবে। কয়েন বা জিপি কখনো এক্সপায়ার হয় না বা কখনো ডিলিট হয় না। সো পঁচিশে যেভাবে আছে ছাব্বিশেও সেভাবে পাবেন। আশা করি ক্যারিওভার বিষয়টা আপনারা বুঝে গেছেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।